হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকে মনে করবেন যে আমি এটা কি ব্লগ নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা, আমি আজকে যে ব্লগটা নিয়ে এসেছি সেটা হচ্ছে মানে এক গাছ থেকে মানে এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে গাছ ট্রান্সফার করা যায় সেটাই আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। তো আমার আসলে দুটি পেঁপের চারা ছিল, সে ওটাকে আমি ছোট একটা পাত্রে একটু বড় করেছি, কিন্তু দেখা যাচ্ছে যে অনেক দিন হয়ে গিয়েছে গাছটা মোটা হচ্ছে কিন্তু ডালপালা ছাড়ছে না এবং পাতাগুলো বড় হচ্ছে না। তো এই কারণে আমি আজকে দুটি মানে ড্রামে, বড় একটা ড্রামে আমি সেগুলোকে ট্রান্সফার করব। তো যাই হোক বন্ধুরা, আমার মিস্ত্রির ভাইরা দেখুন কত সুন্দর করে মানে আমার কাজটা করে দিচ্ছে। আমি তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আমার দুটি গাছ যেন দুটি ড্রামে ওনারা ট্রান্সফার করে দেয়। তো খুবই যত্ন সহকারে মিস্ত্রির ভাইরা কি সুন্দর করে আমার গাছগুলো লাগিয়ে দিচ্ছে। তা আসলে মানে মিস্ত্রি ভাইদের কাজ এটা না, ওরা হচ্ছে আমাদের বাড়ির রঙের মিস্ত্রি, আমাদের বাসায় রঙের কাজ করছে। তো আমার রিকোয়েস্টে ওরা খুব সুন্দর করে গাছগুলো আমাকে লাগিয়ে দিচ্ছে এবং খুব যত্ন সহকারে লাগিয়ে দিচ্ছে। আসলে মানুষ মানুষের জন্যই উপকারে আসে, এটাই তার প্রমাণ। তো ওনারা যে কাজটা করছে মানে রঙের কাজ করে, কিন্তু এটা কিন্তু ওনাদের মানে কাজ না, তারপরও আমার আমার কাজটা ওরা করে দিচ্ছে। তো এই কারণে আমি ভিডিওটা করতে বাধ্য হলাম যে আসলে দেখুন বন্ধুরা, মানুষ কিন্তু মানুষেরই উপকার করে থাকে। তো দেখুন এই ড্রামে মাটি মাটি আর চা পাতাগুলো কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে দিয়েছে এবং ড্রামে এখন মাটিগুলো দিয়ে দিচ্ছে। তো এরই মধ্যে আমার ছেলেটাকে দেখুন ও কি দুষ্টুমি করছে। তো আসলে দুষ্টুমির ওর শেষ নেই, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে ছোটাছুটি করছে। আর আমি এ ফাঁকে আমি আপনাদের মাঝেও শেয়ার করে দিলাম, তো ভিডিও করে ফেললাম। ফিদা কত দুষ্টুমি করছে দোলনাতে উঠে আর লাফালাফি করছে। তো আসলে কী করবে, তো বাচ্চাদের তো কাজই এটা, তাই না? তো এর মধ্যে দেখুন আমার মিস্ত্রির ভাই, যে আমি ছোট একটা মানে পাত্রে যে লাগিয়েছিলাম গাছটা, পেঁপে গাছটা, পেঁপের গাছটা কিন্তু একদম অনেক ছোট ছিল। তো ছোট থাকতে এখন একটু বড় হয়ে গিয়েছে এবং মোটা হয়েছে, কিন্তু ডালপালা ছাড়ছে না। এইটা একমাত্র কারণ হচ্ছে বড় পাত্র পাচ্ছে না, বড় জায়গা তার দরকার ছিল এবং বেশি মাটি দরকার ছিল। তো এই কারণে আসলে গাছটা বেড়ে উঠছে না। তাই আমি আজকে ড্রামে দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ মনে হয় গাছটা এখন বেড়ে উঠবে, তো পাতা ছাড়বে এবং ফলও নিশ্চয়ই পাবো, তাই না? অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করবো যখন আমি এই গাছ থেকে ফল পাবো। তো আমি এই মিস্ত্রি ভাইদের মানে অনেক ধন্যবাদ জানাচ্ছি, তারা যে এত সুন্দর করে এত যত্ন সহকারে দেখুন গাছ লাগিয়ে ফেললো এবং গাছ লাগিয়ে পানি দিচ্ছে। তো আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটা পুরোটাই দেখবেন এবং